সরফরাজ খানকে বিনা কারণে বাদ দিয়ে টিম ইন্ডিয়ার কি লাভ হলো? করুণ নায়ারকে দলে নিয়েছিল তার জায়গাতে। করুণ নায়ার কি করে দেখালো? করুণ নায়ার তো কিছুই করে দেখালো না। 3 নম্বরে ব্যাটিং করছে, 3 নম্বরে ব্যাটিং করে 6টা ইনিংসে খেললো 3টে ম্যাচে এবং একটাও 50 সে করতে পারেনি। এবং সরফরাজ খানকে বিনা কারণে টিম থেকে বাদ দিয়ে দিয়েছিল টিম ইন্ডিয়া। ইংল্যান্ড সফরে নিয়ে যায়নি টিম ইন্ডিয়া সরফরাজ খানকে, ড্রপ করা হয়েছিল সরফরাজ খানকে, কোনো কারণ ছাড়াই ড্রপ করা হয়েছিল। অস্ট্রেলিয়াতে সরফরাজ খানকে নিয়ে যাওয়া হয়েছিল, 5টা ম্যাচ অস্ট্রেলিয়াতে ভারতীয় দল খেলেছিল, 5টার মধ্যে সরফরাজ খানকে একটাও খেলার সুযোগ দেয়নি। এবং তারপর ভারতীয় দল অস্ট্রেলিয়া থেকে হারার পর এবার ইংল্যান্ডে খেলতে গিয়েছে এবং সেই সিরিজে সরফরাজ খানকে হওয়ার কথা ছিল, কিন্তু সরফরাজ খানকে সুযোগই দেওয়া হলো না। কেন সুযোগ দেওয়া হলো না? কোনো কারণও জানায়নি সরফরাজ খানের ব্যাপারে এবং ম্যাচ না খেলে সরফরাজ খানকে দল থেকে টিম ইন্ডিয়া বাদ দিয়ে দিয়েছিল এবং করুণ নায়ারকে দলে নিয়েছিল। করুণ নায়ারের বয়স এখন 33 বছর বয়স এবং তার ব্যাটিং দেখে মনে হচ্ছে সে যে ড্রাইভগুলো মারছে সে নিচে ড্রাইভই মারতে পারছে না, বলগুলোকে সে ওপরে তুলে দিচ্ছে। এইভাবে দুবার আউট হয়েছে এবং 6টা ইনিংস যে সুযোগ পেল করুণ নায়ার সেখানে কিছুই করতে পারলো না, একটা 50 তাক সে করতে পারেনি। তো যে সরফরাজ খান এত দুর্দান্ত ক্রিকেট খেলেছিল, ডেবিউ ম্যাচে 150 করেছিল, সেই সরফরাজ খানকে বাদ দিয়ে করুণ নায়ারকে দলে নেওয়াতে অনেক বড় বড় প্রশ্ন উঠে গেছে এখন কি সরফরাজ খানকে বিনা কারণে কেন বাদ দেওয়া হলো এবং সরফরাজ খানের জায়গাতে যাকে নেওয়া হয়েছিল সে কি করছে, সে কেন খেলতে পারলো না? 3টে ম্যাচ তাকে সুযোগ দিল, সে কেন ভালো খেলতে পারলো না? টিম ইন্ডিয়াকে কেন একটাও ম্যাচ জেতাতে পারলো না? টিম ইন্ডিয়া তৃতীয় ম্যাচে 193 রান চেস করছিল এবং করুণ নায়ার যদি 40-50 রানও করে নিত সেই ম্যাচটাতে, তাহলে করুণ নায়ারের নাম হয়ে যেত এবং এইগুলো আমরা ভাবনা চিন্তাই করতাম না কি সরফরাজ খানকে বাদ দিয়ে করুণ নায়ারকে নেওয়া হয়েছে। কিন্তু করুণ নায়ার প্রচণ্ড নিরাশ করেছে সবাইকে এবং 6টা ইনিংস খেলার পরেও একটাও 50 করতে পারেনি এবং 193 রান ভারতীয় দল চেস করছিল, সেখানেও সে রান করতে পারলো না এবং 40-50 রানও যদি সে করে দিত তাহলে তার হয়তো নাম হতো এবং টিম ইন্ডিয়া তাকে হয়তো আরও সুযোগ দিতে পারত। কিন্তু ওই যে দেখো সরফরাজ খানের জায়গাতে এসছে, এমন একজনের জায়গাতে এসছে কি সে বিনা কারণেই দল থেকে বেরিয়ে গিয়েছিল, বিনা কারণেই টিম ইন্ডিয়া তাকে বাদ দিয়ে দিয়েছিল। তো তোমরাই দেখো টিম ইন্ডিয়ার কি হাল হয়েছে, 2-1 সিরিজে এখন পিছিয়ে হয়ে গেছে এবং করুণ নায়ারের তোমরা সব থেকে বড় হাল দেখো, সরফরাজ খানের জায়গায় এসেছিল এবং কি পারফরমেন্স দিল।